তো গাইস, আমার পিছনে অনেকগুলা তেল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সবই সয়াবিন তেল। আপনারা দেখতেই পাচ্ছেন তেলগুলো। সৌদি আরবের সুপার শপে আসলে তেলের দাম কত, আমরা যে প্রবাস লাইফটা পার করতেছি আগে, এখানে তেলের দাম আসলে কত করে, বাংলাদেশ থেকে বেশি না কম? তো এইখানে দেখেন কত সুন্দর করে তেলগুলো ডিসপ্লে করে রাখছি আমরা, পুরো একটা সেলফ দিয়ে দিয়েছি এই তেলের জন্য। কত সুন্দরই না লাগতেছে এই তেলগুলো। তো আসুন আমরা দেখে নিই। এখানে আছে সয়াবিন তেল 1.5 লিটারের, 1.5 লিটারের দাম হচ্ছে 11 টাকা 50 পয়সা, যা বাংলাদেশের 300 টাকার উপরে পড়ে যাইতেছে। কত সুন্দর তেল, তেলের নাম হয়েছে হালি। এখানে অনেকগুলো কোম্পানি আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কোম্পানি রয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন আফিয়া 39 টাকা 3 পিস। এখানে সর্বমোট তেল আছে 5 লিটার, 39 টাকা 5 লিটার, যা বাংলাদেশের টাকায় 1500 টাকা। মানে আসলেও তেলের দাম এত কম না। সুপার শপে কখনো কখনো ডিসকাউন্ট দেয় এবং ভালো অফার আসে প্রতিটা সৌদি আরবের সুপার শপে। তো এই মিডিলে দেখতে পাচ্ছেন এখানে আলাদা সেক্টরে রয়েছে, যেগুলো ফ্লোরে লাগানো হয়েছে অনেক সুন্দর করে। এই পাশে রয়েছে জেতুনের তেল। আসলে বাংলাদেশে জেতুনের তেল অনেক চাহিদা থাকে বেশি, সৌদি আরবেও কিন্তু জেতুনের তেল প্রচুর চাহিদা। এখানে বিভিন্ন রকমের জেতুনের তেল রয়েছে। একটা তেল দেখাচ্ছি আপনাদেরকে, কোপোলেভা, এই তেলটা অনেক সুন্দর। আর একটা তেল হচ্ছে রাহামা। এগুলা একটু ইনটেক এবং সুন্দর মাল। তো দেখতেই পাচ্ছেন কত তেল।